সিলেটে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ। এদিকে চাঁদাবাজির মামলায় বিএনপি নেতা গ্রেফতার। আরও থাকছে দুই আগস্ট স্বজনদের যা করতে বলেছিলেন শেখ হাসিনা, জানাবো বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে স্কুলের গাছ চুরির সময় ছাত্র দল নেতা আটক। সিলেটে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ। সিলেটের গোয়াইনঘাটে দোকান ও বসতঘর দখল করা কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অত্যন্ত পনেরো জন আহত হয়েছেন। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে গোয়াইনঘাট উপজেলার রামতপুর ইউনিয়নের পীরের বাজার এ ঘটনা ঘটে। জানা গেছে, স্থানীয় ইটাকুচি গ্রামের বাবুল মিয়া ও খালা মাধবপুর গ্রামের আলাউদ্দিনের পক্ষের লোকজনদের মধ্যে ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ হয়েছে। এর আগে উত্তপ্ত পরিস্থিতির খবর পেয়ে বেলা সাড়ে এগারোটার দিকে গোয়াইনঘাট থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ চলে যাওয়ার পরপরই সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। উপজেলার টেঙ্গুয়াল গ্রামের জামাল মিয়া জানান, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে দীর্ঘদিন থেকে আমাদের দশটি দোকান দখল করে আছে আওয়ামী লীগের আলাউদ্দিন ও তার লোকজন। কোর্টের আদেশ পেয়ে আমাদের দোকানে আসতেই আমাদের উপর হামলা চালায় তারা। তাদের হামলায় আমাদের পক্ষের ছয় থেকে সাতজন আহত হয়েছেন। আহতরা বর্তমানে Sylhet M G Osmani medical college হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। সুস্থ হয়ে থানায় মামলা দায়ের করবেন বলে জানান তিনি। অভিযোগ অস্বীকার করে স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আলাউদ্দিনের ছেলে রুবেল আহমেদ জানান, আফতাব উদ্দিন সহ কয়েকজন দলিল মূলে এই জায়গার বৈধ মালিক এবং দীর্ঘদিন ধরে এই জায়গা দখল করে আসছেন। গত কিছুদিন আগে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এই জায়গায় সত্য সমাধানের জন্য উভয় পক্ষকে উচ্চ আদালতে শরণাপন্ন হওয়ার জন্য আদেশ দেন, কিন্তু এটা না করে বাবুল মিয়া পক্ষের লোকজন আমাদের দোকানে ও ঘরে সন্ত্রাসী হামলা চালায়। তাদের এই হামলায় আমাদের পক্ষের অত্যন্ত আট থেকে দশ জন গুরুতর আহত হয়েছেন। আহতরা বর্তমানে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। এ ঘটনায় গোয়াইনঘাট থানার এসআই ও হরমন্তপুর ইউনিয়নের রিট অফিসার রফিক আহমেদ বলেছেন, স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত দুটি পক্ষের মধ্যে বাজারে দোকানঘর নিয়ে বিরোধ চলছিল। এ নিয়ে বাদী ও বিরোধের উত্তপ্ত পরিস্থিতির খবর পেয়ে ঘটনাস্থলে একদল পুলিশ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিলাম। আমরা চলে আসার পরই উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সরকার মোতালেফ আহমেদ বলেছেন, শুনেছি পীরের বাজারের কয়েকটি দোকানঘর নিয়ে দুপক্ষের সংঘর্ষ হয়েছে।
সংঘর্ষের আগেই খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিলেন। পুলিশ চলে যাওয়ার পরই দুপক্ষের সংঘর্ষ জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। চাঁদাবাজির মামলায় বিএনপি নেতা গ্রেফতার। গাজীপুরের টঙ্গীতে চাঁদাবাজির মামলায় অ্যাডভোকেট রেজাউল হাসান স্বপন নামে এক বিএনপি নেতা গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত স্বপন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সদস্য। রোববার দুপুর আড়াইটার দিকে টঙ্গী দত্তপাড়া এলাকায় একটি চৌরাস্তা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, রেজাউল হাসান স্বপন পেশায় একজন আইনজীবী। সাবেক বিএনপি নেতা পরিচয় ব্যবহার করে তিনি স্থায়ী ব্যবসায়ী, শিক্ষক ও সাধারণ মানুষ থেকে ভয়ভীতি দেখিয়ে এবং বিভিন্ন মামলার আসামি করার হুমকি দিয়ে মোটা অঙ্কের অর্থ আদায় করতেন। রাজধানী বাড্ডা থানার দায়ের হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করেছে। স্থানীয় এবং দলীয় সূত্রে জানা যায়, স্বপন একসময় টঙ্গী সরকারি কলেজ ছাত্র দলের সংসদীয় জিএম ছিলেন। বর্তমানে কোনো দলীয় পদ না থাকলেও সাবেক নেতা পরিচয়ে তিনি এলাকায় দাপট দেখিয়ে আসছিলেন। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের প্রভাবশালী নেতার সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলে তিনি নানা সুবিধা আদায় করতেন। বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের পর স্বপনের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা, বাণিজ্য এবং হুমকি ধামকির অভিযোগও বেড়ে যায়। অভিযোগে বলা হয়, স্বপন স্থানীয় শিক্ষক, বাড়িওয়ালা ও ব্যবসায়ীদের টার্গেট করে মামলা করে ফাঁসানোর ভয় দেখানো এবং চাঁদা আদায় করতেন। চাহিদা মতো অর্থ আমদানি, দামি মোবাইল ফোন কিংবা ব্যবসায় অংশীদার না করলে তিনি অকথ্য ভাষায় গালাগালি করার অকথ্য ভাষায় গালি এবং হুমকি দিতেন। এই সংক্রান্ত একাধিক অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা নিয়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। টঙ্গীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও বিএনপির নেতাকর্মীরা জানিয়েছেন, স্বপনের এই ধরনের কর্মকাণ্ড দলের ভাবমূর্তির চরমভাবে ক্ষুণ্ণ করেছে। যদিও তিনি এখনও কোনো রাজনৈতিক পদে নেই। তথাপি বিএনপি নেতা পরিচয় ব্যবহার করে প্রকাশ্য এসব কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তার বিরুদ্ধে টঙ্গী পূর্ব থানায় দুটি মামলা এবং একাধিক লিখিত অভিযোগ রয়েছে। দুই আগস্ট স্বজনদের যা করতে বললেন শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছর পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দুই দিন আগেই আত্মীয় স্বজনদের দেশ ছেড়ে পালিয়ে যেতে বলেছিলেন তিনি। রোববার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে এক প্রতিবেদন সমাবেশ অনুষ্ঠানে এ দাবি করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। আত্মীয় স্বজনকে গ্রেপ্তার হয়নি তা জানিয়ে আলাল বলেছেন, শেখ হাসিনা দুই আগস্ট তার আত্মীয় স্বজনদের খুঁজে বার্তা পাঠিয়েছেন। সেখানে তিনি বলেছিলেন, তোমরা যেভাবে পারো দেশ ছেড়ে চলে যাও।
দেশ থেকে বিদেশে পালাও, যে কারণে তার কোনো আত্মীয় স্বজন গ্রেপ্তার হয়নি, সবাই নিরাপদে দেশ থেকে পালিয়ে গেছে। আন্দোলনের নেতৃত্ব নিয়ে বিএনপির এই নেতা বলেছেন, যারা আন্দোলনের সঙ্গে ছিল এবং যে যুবকেরা নতুন দল গঠন করেছে তাদের সংশয় হওয়ার জন্য বলি, এটা শুধু ছাত্রদের আন্দোলন ছিল না, এই আন্দোলনের সঙ্গে ছাত্রীরাও তাদের মায়েরাও জড়িত ছিলেন। এটা হবে শিক্ষার্থীদের আন্দোলন, শুধু ছাত্রদের আন্দোলন নয়। এর পিছনে বিএনপির নেতৃত্ব যে জোট, সেই জোট প্রেরণা ও শক্তি দিয়েছে। সবথেকে বেশি শহীদদের সংখ্যা বিএনপির। এমন দাবি করে মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আন্দোলনের সবথেকে বেশি শহীদ সংখ্যা ও হতাহতের সংখ্যা বিএনপির, সবচেয়ে বেশি গুমের সংখ্যা বিএনপিতে, কিন্তু আমরা এই কৃতিত্বের দাবি না করি না। আমরা মনে করি বিএনপির এটা করা উচিত ছিল, করেছে। তিনি আরো বলেছেন, দেশে নতুন আরেকটি রঙ্গিলা বাক্স নিয়ে হাজির হয়েছে। সেই রঙ্গিলা বাক্সটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতিতে যেসব দেশ পিআর পদ্ধতি যেসব দেশে আছে সেসব দেশের একটাতেও স্থিতিশীল সরকার নেই, স্বাভাবিক গতির সরকার নেই। আওয়ামী লীগ নেতাদের নিয়ে স্কুলের গাছ চুরির সময় আটক ছাত্রদল নেতা। নীলফামারীর ডোমারে আওয়ামী লীগ নেতা কর্মীদের নিয়ে স্কুলের গাছ কাটার সময় ছাত্রদল নেতাকে আটক করেছে এলাকাবাসী। রোববার দুপুর বারোটার দিকে ডোমরা উপজেলার ডাঙ্গা মহেশচন্দ্রলাল উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। অভিযুক্ত ব্যক্তি আশরাফুল আলম আশরাফ উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি এবং ডোমার উপজেলা ছাত্রদলের সহ-সভাপতি। ডাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের সাবেক নেতা শাহিন ইসলাম অভিযোগ করেন, ছাত্রদল নেতা আরিফুলের নেতৃত্বে গাছ কাটার সময় যুবলীগের পাঙ্গা মটকপুর ইউনিয়ন শাখার প্রচারের সম্পাদক আব্দুল আজিজ, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আনসারুল্লাহ ইসলাম এবং ছাত্রলীগ কর্মী আরাফাত ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। স্থানীয় আজাদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে স্কুল বন্ধের দিনে গাছ চুরি করতে আসে আশরাফ। প্রধান শিক্ষক কিছুই জানতেন না। তাতে আটক করে সে তাকে আটক করে সে বলে, আমি এই স্কুলের প্রেসিডেন্ট, আমি কাউকে জবাবদিহি করতে বাধ্য না। এর আগেও সে চুরি এর আগেও সে চুরি করে গাছ কেটেছে। এ বিষয়ে বক্তব্য জানতে চাইলে প্রধান শিক্ষক আবু জাফর শামসুদ্দিন লিটন কোনো বক্তব্য দিতে রাজি হয়নি। অভিযুক্ত আশরাফুল আলম জানান, আমরা স্কুলে নতুন গাছ লাগানোর পরিকল্পনা করেছি, সে অনুযায়ী কিছু পুরনো ও নষ্ট গাছ কাটার সিদ্ধান্ত নেই। সামনে অভিভাবক সমাবেশ, তাই বন্ধের দিনে কাজটি করতে এসেছি। সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগের কেউ ছিল না, যারা ছিলেন তারা শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দা। এ ব্যাপারে ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল ইসলাম জানান, বিষয়টি আমাদের জানা আছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।